আপনি তো দেশের শত্রু, কারণ এই যে খাবারগুলো অপচয় করছেন কেন আপনি? আপনাকে এই অধিকার কে দিয়েছে? আপনি কিনে নিয়ে এসেও আপনি তো খাবার নষ্ট করতে পারবেন না, জনগণের হক থেকে আপনি বঞ্চিত করে দিচ্ছেন।
কাস্টমার নেয় না স্যার।
তেইশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে, এর আগে তো আপনি নষ্ট করে, এটাও আপনার অপরাধ। একজন আছে, ওরা যদি বলে যে না আপনি নিষ্পাপ, ইনোসেন্ট, তাহলে আপনাকে ছেড়ে দেবো। আর যদি সবাই যদি বলে যে না আসলে এই আপনি ইনোসেন্ট না, কারণ খাবার অপচয় করছেন, তাহলে আপনাকে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চলেন, আপনাকে ছেড়ে দিলে তো আমারও চাকরি থাকবে না। অপরাধ তো হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেন তো?
হ্যাঁ, স্বীকার করি।
অপরাধ স্বীকার করেন, আপনাকে ছেড়ে দিলে তো আমারও চাকরি থাকবে না। কাছে আসেন, এগুলো কি মেয়াদ উত্তীর্ণ না ভালো?
কোনটা স্যার?
এই যে মালামাল সবগুলো মেয়াদ উত্তীর্ণ।
মেয়াদ উত্তীর্ণ এগুলা। হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ ওই সামনে প্যাড করে রাখছি, বিকালে গাড়ি আসলে দিয়ে দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে দয়া করে বলেন সবগুলো মেয়াদ উত্তীর্ণ, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পানি আছে, পানীয়, কোল্ড ড্রিঙ্কস সবগুলো?
না, পানি কোল্ড ড্রিঙ্কস না স্যার, কোল্ড ড্রিঙ্কস না, শুধু পানি আছে।
হ্যাঁ,
পানি তো এগুলো ডেট থাকে।
পানির ডেট থাকে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস মেয়াদ উত্তীর্ণ না মেয়াদ আছে?
হ্যাঁ, না না, মেয়াদ আছে এগুলো। কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস মানে কিন্তু মেয়াদ আছে।
কোল্ড ড্রিঙ্কস এবং
আপনি এই বেকারি আইটেম যেগুলো আছে এগুলো ডেট নাই, এগুলো চলে যাবে আর কি।
হ্যাঁ এগুলো ডেট নেই, তাহলে এটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ জন।
হ্যাঁ, বিকালে গাড়িতে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, সবে চলে যাবে এগুলো।
পাউরুটি, পাউরুটি চলে, পাউরুটির মেয়াদ আছে?
না, ডেট নেই এগুলো।
এখানে ডিক্লারেশন দেননি কেন যে মেয়াদ উত্তীর্ণ জন? এটা আগের বারে আমরা একই ঘটনা দেখলাম, এখনো একই বিষয় দেখতেছি, ভয়াবহ অবস্থা। এগুলো সবগুলো মেয়াদ উত্তীর্ণ।
হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ স্যার এগুলো। জি, সবগুলো আপনার বিকালে গাড়ি আসবে, দিয়ে দেবো আর কি।
আজকে কয় তারিখ? এই যে তেইশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে তো, এই মেয়াদ আছে তো এগুলোর। আপনি আমাদেরকে মিসগাইড করতেছেন। সবগুলো মেয়াদ আছে, এই দেখেন মেয়াদ আছে।
না, এগুলো চলে যাবে স্যার এগুলো।
কোথায় চলে যাবে? মেয়াদ আছে তো, খুলেন এটা, খুলেন তো দেখি।
কারখানা
আপনি
মেয়াদ থাকলে তো কাস্টমারের একদিনের মেয়াদ যদি বেশি থাকে এগুলো নেয় না তো।
ওইগুলো তো একদিন, আজকে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে কিছু দেখলাম তো।
না, আজকে মেয়াদ শেষ, এগুলো আমি দেবো না। না, এরকম নাই স্যার। নিচেরগুলা এগুলো একদম নতুন মাল স্যার এগুলা।
এই যে তেইশ, কয় তারিখ মেয়াদ আছে
হ্যাঁ, তেইশ তারিখ, যেমন এটা কয় তারিখ স্যার প্রোডাকশন কয় তারিখের? এটা বোধহয় সতেরো তারিখ, নেবে না কাস্টমার।
শোনেন? সতেরো না, সতেরো না, থামেন থামেন তো জুতার মেয়াদ কয়দিন আছে?
নাহলে আঠারো হবে, আঠারো হবে,
ছাব্বিশ নাই তেইশ বলেছে, এটা তেইশ।
তেইশ তেইশ পর্যন্ত, বিশ তারিখ, একুশ তারিখ, বিশ তারিখ আজকে।
আজকে কয় তারিখ? একুশ, বিশ তারিখ আজকে।
হুম, না নেবে না কাস্টমার, নেয় না স্যার।
সমস্যা কোথায়? মেয়াদ আছে তো,
কাস্টমার একদিন একদিন আগেরটা নেয়, কিন্তু দুই দিন আগেরটা নেয় না,
তিন দিন মেয়াদ আছে তো।
তার নেবে না কাস্টমার।
আচ্ছা, তাহলে তিন দিন মেয়াদ থাকলে কাস্টমার নেয় না তো।
না না, একদিন বা বাসি থাকলে ওগুলো ওগুলো নিয়ে নেয় আর কি।
আপনার যত প্রোডাক্ট, কথা শুনেন, ওইখানে তো একদিন মেয়াদ আছে, সেগুলো তাহলে রেখেছেন কেন?
হ্যাঁ,
এখানে তিন দিন মেয়াদ আছে, আপনি রেখেছেন এখানে।
একদিন কাস্টমারগুলো নেবে না স্যার, নেয় না ওগুলো। দেখা গেছে আপনার যাই, যেমন আজকে বিশ তারিখ, হ্যাঁ,
আপনি প্রথম থেকে ভালো
আপনার নাম কি?
আমার নাম সরোয়ার,
কোঅপারেটিভ করছেন, এখনো করেন, তাহলে
হ্যাঁ, সরোয়ার সাহেব শুনেন, কথা শুনেন, আমরা একটু বলি, আপনি একটু দয়া করে উত্তরটা দেন।
আজকে হলো বিশ তারিখ তো কাস্টমার সবাই আজকে ডেটেটাই খোঁজে। হ্যাঁ, হ্যাঁ বলেন স্যার।
আপনি তো দেশের শত্রু, কারণ এই যে খাবারগুলো অপচয় করছেন কেন আপনি? আপনাকে এই অধিকার কে দিয়েছে? আপনি কিনে নিয়ে এসেও আপনি তো খাবার নষ্ট করতে পারবেন না, জনগণের হক থেকে আপনি বঞ্চিত করে দিচ্ছেন।
কাস্টমার নেয় না স্যার,
তেইশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে, এর আগে তো আপনি নষ্ট করে, এটাও আপনার অপরাধ। আপনি কেন মেয়াদ উত্তীর্ণ ঘোষণা দিলেন এগুলো?
কাস্টমার নেয় না স্যার, এগুলো নেয় না। আমার কাস্টমার না নিলে আমি কি করতে পারি?
আপনার লাইসেন্স দেখান, আমরা আপনার লাইসেন্সের বিরুদ্ধে আমরা লিখবো, কারণ খাবারগুলো অপচয় করতেছেন তো আপনি।
এগুলো কি করবেন আপনি এখন?
এই কাস্টমার অবস্থায় চলে যাবে।
ওয়েস্টেজে যাবে কেন? তেইশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে, আজকে বিশ তারিখ।
কোম্পানির থেকে স্যার ই করে আসছে স্যার।
পাউরুটি মেয়াদ কয়দিন থাকে?
এখন বর্তমানে বোধ হয় শীতকাল তো পাঁচ দিন থাকে,
পাঁচ দিন থাকে।
পাঁচ দিন দেয়, আর গরমকালে তিন দিন দেয়।
এতগুলো খাবার তো সবগুলোর মেয়াদ আছে তো তাহলে।
আপনি অপচয় করছেন নাকি তথ্য লুকালেন, কোনটা?
না না,
আগের বারও তাই বলেছিলেন। হ্যাঁ, এটার মেয়াদ নেই, এই যে এটার মেয়াদ নেই, এই বক্সের মেয়াদ নেই। শরীফ দেখেন তো ওইটার মেয়াদ আছে কিনা, একটু থামেন।
জি স্যার।
আপনি একটু দ্রুত যে ব্যাক করবেন তাড়াতাড়ি, মশা আছে, নিয়ে আসেন এই তাড়াতাড়ি। হ্যাঁ, বাইরে নিয়ে এসে দেখেন, এখানে রাখেন।
তো সব নতুন প্যাকেট দেখেছি।
অবশ্য আজকে নতুন মাল আসছে তো, নতুন মাল আমি লাগাই দিয়েছি, নতুন মাল কাস্টমার নতুন মালই নিয়ে নেয়।
এই এর তো চব্বিশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে, এই যে চব্বিশ, উনিশ থেকে চব্বিশ, গতকালের তৈরি এটা,
হ্যাঁ
এটা গতকালের তৈরি এটা। খোলেন এটা, আপনি খোলেন,
সব কি নষ্ট করছেন নাকি?
না না,
দেখেন তো আপনি বলেন কয় তারিখ তৈরি, বলেন উৎপাদন কত, পড়েন আপনি, পড়েন জোরে পড়েন, সবাই শুনুক।
উনিশ তারিখ, উনিশ তারিখ,
ম্যানুফ্যাকচার, হ্যাঁ কয় তারিখ পর্যন্ত ডেট আছে? তেইশ তারিখ পর্যন্ত।
তেইশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ,
এটা হচ্ছে স্যার আমার আজকে নতুন মাল আসছে, কাস্টমার নতুন পালিয়ে নতুন নিয়ে নেয়, এগুলো নিতে চায় না।
নতুন তো এটা, গতকাল তৈরি,
আমার বিশ তারিখে মাল চলে আসছে স্যার আজকে।
আর মালিক জানলে তো আপনার চাকরি থাকবে না, এতগুলো নষ্ট করবেন।
আজকে তো বিশ তারিখ, গতকালের তৈরি, তেইশ তারিখ পর্যন্ত ডেট আছে, আপনি নষ্ট করবেন কেন? চলেন নিয়ে চলেন, এই দুটাই নিয়ে চলেন, সবাইকে দেখে, সবাই লোকজন আছে, ওরা যদি বলে যে না আপনি নিষ্পাপ ইনোসেন্ট, তাহলে আপনাকে ছেড়ে দেবো। আর যদি সবাই যদি বলে যে না আসলে এই আপনি ইনোসেন্ট না, কারণ খাবার অপচয় করছেন, তাহলে আপনাকে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চলেন, আপনি একটা প্যাকেট বের করেন তো, একটা পাউরুটি, এর কি নাম কি এগুলো,
আইডিয়াল
এ কি আছে এখানে? পাউরুটি তো বের করেন তো একটা, একটা বের করেন, দেখেন তো উৎপাদন এবং মেয়াদ কি লেখা আছে, আপনি পড়তে পারেন কিনা দেখেন তো, পড়া যায়? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
টাকা হইলো দশ টাকা,
উৎপাদন এবং মেয়াদ এই দুটো দেখান।
তেরো তেরো এক পঁচিশ, ইয়া, তেরো আর
মেয়াদ কয়দিন আছে?
হ্যাঁ,
মেয়াদ হইলে তো আজকে তো শেষ হয়েছে।
জোরে পড়েন
এখানে উনিশ তারিখ পর্যন্ত লেখা আছে।
ভাই, নিচকার লাইন মেয়াদ
মেয়াদ হলো এক্সপায়ার চব্বিশ এক
চব্বিশ চব্বিশ
চব্বিশ এক, আজকে কয় তারিখ?
বিশ,
বিশ তারিখ, তার মানে কয়দিন মেয়াদ আছে আর?
আজকে বিশ তারিখ,
চার দিন,
চার দিন।
চার দিন মেয়াদ আছে,
জি জি,
চার দিন।
পাঁচ দিন মেয়াদ আছে।
হ্যাঁ, আজকের দিন সহ পাঁচ দিন।
হ্যাঁ, পাঁচ দিন। হ্যাঁ,
আজকে বিশ তারিখ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তাহলে কয়দিন মেয়াদ আছে?
হ্যাঁ
পাঁচ দিন আছে।
পাঁচ দিন মেয়াদ, মানে নতুন প্রোডাক্ট।
হ্যাঁ
হ্যাঁ
উনি মেয়াদ উত্তীর্ণ বলে ফেলে দিয়েছেন, তাহলে এই খাবারগুলো উনি অপচয় করতেছেন না?
হ্যাঁ,
অবশ্যই ফেলাই দেবে কেন, মেয়াদ তো আছে।
ওনাকে কে অধিকার দিয়েছে? এই ব্যাখ্যা ওনাকে দিতে হবে। তাহলে আমি কি ঠিক বলেছি না ভুল বললাম?
না না না, এটা তো মেয়াদ আছে পাঁচ দিনের।
পাঁচ দিন মেয়াদ আছে।
আর এটা আমরা ভুলে করছি কিন্তু আন্দাজে যে মেয়াদ নাই আর কি, মেয়াদ তো আছে নতুন মাল।
আপনি একটু দয়া করে বলেন, এখান থেকে একটা প্যাকেট বের করেন। হ্যাঁ বের করেন, দেখেন তো ওই যে লাস্টে দেখেন লেখা আছে উৎপাদন মেয়াদ
আঠারো এক পঁচিশ, তেইশ এক পঁচিশ,
এখানে আঠারো এক তেইশ
তেইশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে,
হ্যাঁ চার দিন
তারিখ পর্যন্ত।
চার দিন মেয়াদ আছে।
হ্যাঁ,
উনি এগুলো নষ্ট করতে পারবেন? ওনার সে এখতিয়ার আছে?
না না
উনি মেয়াদ উত্তীর্ণ জায়গায় রেখে দিয়েছেন সব মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্টগুলো আছে সেখানে উনি রেখে দিয়েছেন, বলতেছেন মেয়াদ উত্তীর্ণ। আপনি কি ভুল করেছেন?
আমি কি বলবো স্যার, কাস্টমার কি মাস্টার কি জানেন স্যার,
কি বলতেছেন কাস্টমার? এনারা তো
না না, এখানে আপনি মেয়াদ আছে,
ওনারা নতুন চায়, আজকে ডেট চায়, সবাই আজকে ডেট চায়।
ভাই, ওনারও তো কাস্টমার।
মেয়াদ আছে, তাহলে আপনি রাখবেন কেন?
এই যে উত্তর দেন।
আপনি আপনি নিজে এসে বলবেন যে আমাকে আজকে ডেটে রুটি দেয়, চাবেন না আপনি?
আপনার তাহলে পাউরুটি তৈরি করার দরকার নাই, এই খাবারগুলো অপচয় করার আপনার এখতিয়ার নেই, সরকার আপনাকে পারমিশন দেয়নি, আপনি এগুলো করতে পারবেন না, ব্যবসা আপনি বাদ দিয়ে দেন। আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে?
কোম্পানির থেকে যদি না করে আমি কি করতে পারি বলেন?
কোম্পানির কে না করেছে আপনাকে সেটি বলেন, কোন পদধারী ব্যক্তি,
তারা নীরব থাকে, কিছু বলে না তো।
মানে নাম কি তার বা পদবি কি তার?
আর ওখানে দায়িত্বে যারা থাকে দেখা যায় বললে হ্যাঁ
একজনের নাম বলেন বা পদবি বলেন, তার সাথে আমার একটু ফোনে কথা বলি, ফোন নাম্বার দেন, তার সাথে একটু কথা বলবো, দেন ওনার কন্ট্যাক্ট নাম্বার একটু দিতে পারবেন আপনি?
এক সময় একজন থাকে,
দিতে পারবেন?
ম্যানেজার আছে, উনি মেন আর কি, উনি দায়িত্বে
দেন দেন বলেন, নাম্বার বলেন। যে নাম কি ওনার?
Jewel
Jewel, manager Ideal Food, Jewel Sikdar. আমি একটু কথা বলে নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি জুয়েল শিকদার সাহেব বলছেন?
জুয়েল শিকদার সাহেব। হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনি ওই যে Ideal Food, Ideal Bakery and ওই যে কি বলে মিষ্টি,
আর
হ্যাঁ
আইডিয়াল সুইটস অ্যান্ড বেকারির আপনি ম্যানেজার।
হ্যাঁ
আপনার এই যে এই বাড্ডা স্পেশালি আমরা বলে বলবো কি গুদারাঘাট এলাকার যে পাশে যে আপনাদের আউটলেট রয়েছে,
আসলে মানুষ নগদ
জি।
এইখানে যিনি দোকানে রয়েছেন, নাম হচ্ছে আপনার সরোয়ার সাহেব, উনি বললেন যে এই সবগুলো বিক্রি না করার জন্য আপনি তাকে নির্দেশনা দিয়েছেন। তেইশ চব্বিশ তারিখে যেগুলো মেয়াদ শেষ হবে, আজকে তো বিশ তারিখ, উনি কি যথাযথ বলেছেন না ভুল বলেছেন?
বিক্রি করার জন্য তো নির্দেশনা বলছি আলাদা করে রাখেন, বিক্রি করার জন্য আমি কি বলবো কেন? ওগুলো মেয়াদ আছে না,
হ্যাঁ, মেয়াদ আছে তো আপনি মেয়াদযুক্ত খাবারগুলো তো আপনি ডিস্ট্রয় করতে পারেন না, এই এখতিয়ার আপনার নেই।
মেয়াদ আছে, মেয়াদ শেষ হইলে, মেয়াদ না থাকলে আমি বিক্রি করবো না, মেয়াদ যেহেতু আছে আমাদের বসে বিক্রি করবো, বিক্রি করবো না।
ঠিক আছে, আপনার এই এইটুকুই আমরা রাখলাম। উনি তো বলেন যে মেয়াদ যতদিন থাকবে ততদিন বিক্রি করার নির্দেশনা রয়েছে, কিন্তু আপনি বলছেন এগুলো ডিস্ট্রয়ের জন্য। আপনি কি ভুল বলতেছেন না ঠিক বলতেছেন?
ওগুলো হয় কি স্যার, আমরা ওগুলো নামায় রাখি কি কারণে, যেমন এই মালটা বললেন না উনিশ তারিখে, এটা কিন্তু বিশ তারিখে মাল চলে আসছে। দেখা যাচ্ছে কাস্টমার আমাকে আজকেরটা চায়, হ্যাঁ কালকেরটা নিতে চায় না। যদি আমার শেষ হয়ে যায়, যা সত্য তাই বলতেছে, মিথ্যা বলবো না, আমরা মিথ্যা বলবো না স্যার।
বলেন বলেন।
এটা যদি আমার স্টক শেষ হয়ে যায়, তা আমি ওই উনিশ তারিখে আমার কত তেইশ তারিখ যেটা আছে না, ওটাই না আবার সামনে দিয়ে দেবো।
এই যে তাহলে তো আগে নতুনগুলো দিলেন,
আমাকে তো এইটাই, আমাকে এটা আগে বিক্রি, কারণ কাস্টমারকে আমি কাস্টমার স্যাটিসফাই আগে করতে হয়, কাস্টমার সন্তুষ্ট আগে করতে হয়।
তার মানে এগুলো বিক্রি করবেন, তার মানে হচ্ছে যে এগুলো বিক্রি করবেন। তা আপনি মেয়াদ উত্তীর্ণ বললেন কেন?
হ্যাঁ, যেহেতু ডেট পর্যন্ত আছে, কারণ মেয়াদ উত্তীর্ণ তো বল নাই স্যার আপনি।
মেয়াদ উত্তীর্ণ বললেন কেন? আজকে হচ্ছে বিশ তারিখ, চব্বিশ তারিখে মেয়াদ শেষ, সেগুলো উনি ওই ফেলে দিয়ে রেখেছেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট সেখানে।
ঠিক আছে, আমার যদি স্যার আজকে ডেটের মাল স্টক শেষ হয়ে যায়, আমি কিন্তু ওটা আমি বিক্রি করতে পারি,
এখন আবার বলতেছেন বিক্রি করবেন। তাহলে আপনি মেয়াদ উত্তীর্ণের সাথে রেখা ঠিক করেছেন না ভুল করেছেন?
কিন্তু আলাদা করে রাখছি
এখন আবার ইউটার্ন দিয়ে চলে আসলে আপনার সবগুলো রেকর্ডেড, আপনার কথাগুলো একটু ভুল হয়েছে আপনার কথা,
আমরা তো কাস্টমারকে খেয়াল করে দিই, একদম যে ডেট চলে গেছে সে মাল আমরা কখনো কাস্টমারকে দেবো না।
এটা আমরা শুনতে পেয়েছি এবং বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের সাথে কিন্তু আমাদের একটা সম্পর্ক আছে স্যার।
এখন আপনি আবার ওইখানে চলে যান। হ্যাঁ,
আজকে উনি আজকালকেও আসবে আপনার আমার কাছে, আমাকে উনি কেন আমার কাছে একদিনের জন্য না।
এখন তাহলে আমাকে বলেন এগুলো ওই যে মেয়াদ উত্তীর্ণ জায়গায় রেখেছেন কেন?
হ্যাঁ, মানে স্টক রাখে ভিতরে দিকে রাখার জায়গা নেই, ওদিকে এক সাইড করে রেখে দিচ্ছে। হ্যাঁ, যেগুলো ওয়েস্টেজ সেগুলো তো আলাদা করেই আছে।
কোথায় আলাদা করা আছে? সবগুলো একসাথে রেখেছেন। আর একটা ব্যান্ডেল আমরা পেলাম, সেগুলো স্টেজ উনিশ তারিখে মেয়াদ শেষ হয়েছে, তাহলে ওইগুলো বিক্রি করেন নাকি? এগুলো শেষ হওয়ার পর
না না না, ওগুলো তো বিক্রি হবে না।
আপনি ওখানে ডিক্লারেশন দিবেন, স্টোর রুম অথবা মেয়াদ উত্তীর্ণ, যে কোনো একটা। সবগুলো একসাথে রাখতে পারবেন না তো। যদি এগুলো বিক্রি করেন আপনার স্টেটমেন্ট, তাহলে মেয়াদ উত্তীর্ণ গতকাল শেষ হয়েছে সেগুলো তো আপনি বিক্রি করেন। আচ্ছা, আজকে মাল আসছে না, প্রোডাক্ট আসছে না, তো যেগুলো মেয়াদ উত্তীর্ণ সেগুলো সব দিয়ে দিলেন না কেন আপনি?
হুম, নেয় নেই সকালে নেয় নেই, বিকালে নিবে আর কি।
এই নেয়নি এটি অপরাধ, আপনি দেননি এটি অপরাধ। একসাথে রেখেছেন মেয়াদ যুক্ত এবং মেয়াদ কি মেয়াদহীন, এটি অপরাধ। আপনি কি বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন?
হুম, বুঝতে পারছি।
এখন থেকে আপনারা স্টোর রুম হয় মেয়াদ যেগুলো উত্তীর্ণ হয়েছে সেগুলো রাখবেন এবং ডিক্লারেশন দেবেন যে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট not for sale, এগুলো যেগুলো লেখেন আপনারা, অথবা ওখানে লিখবেন স্টোর রুম, তার মানে ওগুলো আমরা ধরবো সব মেয়াদ আছে। একসাথে দুই রকম প্রোডাক্ট রাখতে পারবেন না। কি মেসেজ ক্লিয়ার? ক্লিয়ার?
জি স্যার।
গতবার কত জরিমানা হয়েছিল?
তিরিশ তিরিশ করছিলেন।
গতবার? এখন তো আরো বেশি হয়ে যাওয়ার কথা।
না স্যার, গরিব মানুষ স্যার, চাকরি চলে যাবো আমার। হুম,
আপনি তো অনিয়ম করতেছেন।
না, চাকরি থাকবে না স্যার, মালিক চাকরি বাদে
আপনাকে ছেড়ে দিলে তো আমারও চাকরি থাকবে না। অপরাধ তো হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেন তো?
চাকরি থাকবে না। হ্যাঁ, ওটা তো স্বীকার করি,
অপরাধ স্বীকার করেন, আপনাকে ছেড়ে দিলে তো আমারও চাকরি থাকবে না।
চাকরি থাকবে না স্যার,
তাহলে এখন কি উপায় কি বলেন?
মাফ করে দেন আর কি করবেন।
আমার কাছে আপনি অপরাধ করলে আমি মাফ করে দিতাম, কিন্তু আপনি তো আমার কাছে অপরাধ করেননি, অপরাধ করছেন জাতির কাছে। এখানে হাজার হাজার কাস্টমার আছে, সকল কাস্টমারের সাথে আপনি প্রতারণা করেছেন। এখন থেকে কি করবেন তাহলে?
তাহলে মেয়াদ মাল আগেই সরাই ফেলতে হবে।
ওখানে একটাও থাকবে না। গতবারও তো তাই বলে ওই কথাই বলেছিলেন, একই কথা বলেছিলেন গতবার, আবার ওই একই অপরাধ করে গেলেন। আপনার নিজস্ব ফ্যাক্টরি থেকে তো এগুলো হচ্ছে, তাই না?
হুম, ফ্যাক্টরি
হ্যাঁ, ফ্যাক্টরি থেকে হচ্ছে, তাহলে তো আপনাকে ছেড়ে দেওয়ার তো সুযোগ নেই।
না, ফ্যাক্টরি থেকে তো আপনি মাল দিচ্ছেন না, তো খারাপ মাল দিচ্ছেন না।
ভালো প্রোডাক্টই দিচ্ছে, কিন্তু আপনি এখানে এসে মিসম্যানেজমেন্ট করতেছেন।
তো দেখা যাচ্ছে আমার ওই এই মালগুলো আজকে আমার অর্ডার নেই স্যার, তারপরেও দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর কাস্টমার শুধু খোঁজে আজকের ডেট, আজকের ডেট। আমি আজকের ডেটগুলো আমি সামনে রাখছি, সেল করে নেই।
ভালো তো চাইবে কাস্টমার, আপনি চাইবেন বেশি দাম, বেশি দাম, বেশি দাম।
না না,
কাছে আপনি এখন বলেন, আপনার কোনো বক্তব্য আছে এখন?
কি আপনাদের কোম্পানির সাথে এই করে, ম্যানেজারের সাথে এই করে এগুলো জিনিসকে ভালো রাখার চেষ্টা করতে হবে আর কি, যাতে আর সমস্যা না হয়, না হয়।
আর সমস্যা না হয়, এগুলো অপরাধ যেন না হয়।
হ্যাঁ, হুম, না,
ওইটা স্টোর রুম করবেন না মেয়াদের জন্য রাখবেন?
স্টোর রুম মেয়াদের মাল ওখানে থাকবে না, না না কোনো অবস্থা।
ওখানে থাকবে না। প্রতিদিন একটা প্রতিদিন সকালে গাড়ি আসে, গাড়িতে উঠিয়ে দিবেন, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই করতে হবে আর কি।
আজকে বিশ তারিখ জানুয়ারির, উনিশ তারিখে যে প্রোডাক্ট মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সবগুলো দিয়ে দিলেন, একটাও থাকবে না, ক্লিন।
হুম, ওটাই আর কি স্যার।
এখানে যা থাকবে সবগুলো মেয়াদযুক্ত প্রোডাক্ট থাকবে, তাই কি না?
আর আমার স্যার অনুরোধ হচ্ছে স্যার ওরকম, কারণ আমার আমি তো একই কথা বলতেছি স্যার, কাস্টমার আজকের ডেট ডেটে আজকের ডেট খোঁজে।
এগুলো আমরা বুঝি তো, আমরা সবই বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আপনি তাই বলে আপনি মেয়াদ উত্তীর্ণ মেয়াদযুক্ত একসাথে রাখতে পারবেন না তো।
আমার কাছে যদি এই মালটা যদি আমার কাছে আজকে না আসতো, আমি কাস্টমারকে সত্যি বললাম স্যার আজকে আসে না, এটা কালকের আছে। হ্যাঁ, কাস্টমার ডেট দেখে নিয়ে নেয়, কিন্তু আসছে বলে এটা আমি যদি তারপরে যদি ওই মাল বিক্রি করতাম, এটা যদি রেখে দিতাম, দেখা গেছে আমি এটাও আমার আমার ওয়েস্টেজ চলে যেতেছে, সেল হইতেছে না।
তাহলে আর করবেন না এগুলো, এই অপরাধ আর হবে না।
না, এরকম করবো
ওখানে লিখে দিবেন, ডিক্লারেশন দিবেন যে ওই যে স্টোর রুম, মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট থাকবে না এখানে, থাকবে না।
হুম না থাকবে না, না না,
তা আপনার চাকরি থাকুক, এটা আমরা চাই। আপনারা কি বলেন? ওনার চাকরি থাকুক, যেহেতু উনি একটু ধাক্কা খেয়েছেন, ট্রেনিং ওনার হয়েছে আমার মনে হয়।
একটু ডেভেলপ করছে আগে থেকে।
আপনাকে সর্বশেষবারের মতো সুযোগ দেওয়া হলো বিশ হাজার টাকা জরিমানা করে। এইবারে যদি অপরাধ করেন আপনার প্রতিষ্ঠান বন্ধ করে দিব আমরা।
ঠিক আছে।
দেখেন বিশ হাজার টাকা লেখেন।